চা পাতার উপর ১ ফোঁটা শ্যাম্পু ঢালুন, তারপর দেখুন কি ঘটে। এমন দামি জিনিস তৈরি হবে বৃদ্ধ বয়সেও আপনাকে তরুণ দেখাবে। চুলের গোড়া থেকে পাকা চুল কালো হবে, ৮০ বছরও চুল থাকবে কালো কুচকুচে। এছাড়াও মাথার স্ক্যাল্পের ইনফেকশন, খুশকি খুব সহজেই দূর করবে, চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্যোজ্জ্বল। আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে চুলের যত্নে ১০০০ টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে ১ চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিলাম। ১ চামচ পরিমাণ চা পাতার সাথে দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ চিনি। চলে এসেছি কিচেনে, চুলার উপরে একটি কড়াই বসিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের কড়াই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো কড়াইয়ের মধ্যে আমি চিনি এবং চা পাতার মিশ্রণ দিয়ে দিলাম। চুলার হিট লোয়ে রেখে চিনি এবং চা পাতার মিশ্রণ খুব ভালোভাবে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় চিনি এবং চা পাতা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন চিনি গলতে শুরু করেছে। তো এভাবে আরো বেশ কিছুক্ষণ সময় উপাদানগুলো ভেজে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন উপাদানগুলো ভাজতে ভাজতে বলক করতে শুরু করেছে এবং উপাদানগুলো থেকে অনেক ধোঁয়া বের হচ্ছে এবং উপাদানগুলো একদম কালো কুচকুচে হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো এখন এখানে আমি ১ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। উপাদান।